আজকে আমি আটা আর দুইটা ডিম দিয়ে বিকালের জন্য খুবই মজাদার একটা নাস্তা তৈরি করে দেখাবো। হাতে মাত্র 10 মিনিট সময় নিয়ে এই নাস্তাটা ঝটপট তৈরি করা যায়। আসসালামু আলাইকুম everyone, welcome back to my page Humaira's lifestyle. বিকালের নাস্তায় অথবা সন্ধ্যার চায়ের সাথে খেতে এই নাস্তাটা কিন্তু দারুণ ছিল। এখানে একটা বলে আমি মিডিয়াম সাইজের দুইটা রুম টেম্পারেচারে থাকা ডিম নিয়ে নিয়েছি। আর ডিমের মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ চিনি, দিয়ে দিলাম 1 চা চামচ লবণ। ডিম, চিনি আর লবণটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিব। আর এইখানে নাস্তা তৈরি করার জন্য দুইটা ডিমের জন্য পারফেক্ট হবে হাফ কাপ চিনি। খুব বেশি মিষ্টি হবে না, আবার একদমই কমও হবে না। চিনিটা কিন্তু খুব ভালোভাবে গলে গিয়েছে। আর এখন দিয়ে দিলাম 1.5 কাপ আটা। আমি এইখানে দুইটা ডিমের জন্য 2.5 কাপ আটা দিয়েছি। তো আটাটা আমি অল্প অল্প করে অ্যাড করেছি। আর এখন দিয়ে দিলাম 1 চা চামচ বেকিং পাউডার, 2 টেবিল চামচ গুঁড়া দুধ, আর এইখানে কিছু দিয়ে দিলাম কালো জিরা। আর এখন সবগুলো উপকরণ হাত দিয়ে সুন্দর করে মেখে নিব। তো এইখানে কিন্তু আমি অল্প অল্প করে আটা অ্যাড করেছি। তো এইখানে আরও হাফ কাপ আটা দিয়ে দিলাম। এই নাস্তা অথবা পিঠার ডোটা যত বেশি সফট হবে তত পিঠাগুলো বানাতে কিন্তু সহজ হবে। তো আমি এখানে আরও হাফ কাপ আটা দিয়ে দিয়েছি। আর এখন ডোটাকে সুন্দর করে মথে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ডোর কনসিস্টেন্সিটা কত বেশি সুন্দর হয়েছে। এখন এই ডোটাকে আরও কিছুক্ষণ আটা দিয়ে মথে নিতে হবে। তো এখানে আমি আরও কিছুক্ষণ আটা দিয়ে মথে নিলাম। যত বেশি মথে নেওয়া যাবে তত বেশি পিঠাগুলো দেখতে অথবা খেতেও ভালো লাগবে। তো এখানে কিন্তু আমার ডোটা একদমই রেডি হয়ে গিয়েছে। এখন একটা বেলুনের সাহায্যে বেলে নিব। আপনারা সব সময় চেষ্টা করবেন যে কোনো do ready করার জন্য ডোটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে, না হলে কিন্তু কোনো কিছুই ভালোভাবে হবে না। তো এখানে একটা বেলুনের সাহায্যে আমি সুন্দর মতো করে বেলে নিয়েছি। যেহেতু ডোটা একদমই নরমও না আবার অনেক বেশি শক্ত না, এই জন্য বেলতে কিন্তু তেমন একটা সময় লাগবে না। রুটির থিকনেসটা ঠিক এরকম রেখেছি। আর এখন আমি একটা গ্লাসের সাহায্যে সুন্দর করে কেটে নিব। এখানে আমি মুন শেপের পিঠা তৈরি করব। তো এখানে আমার কাছে কুকি কাটার অ্যাভেলেবেল ছিল না, এই জন্য আমি গ্লাসের সাহায্যে খুব সুন্দর করে দেন সব পিঠাগুলা তৈরি করে নিলাম। দেখতেই পাচ্ছেন কত বেশি সুন্দর হয়েছে পিঠাগুলো। কিন্তু আমার সবগুলো তৈরি করা হয়ে গিয়েছে। আর এখন চুলায় একটা প্যান বসিয়ে আমি হালকা করে তেল গরম করে নিয়েছি। আর একে একে পিঠাগুলো দিয়ে দিব, দিয়ে মুসমুসে করে ভেজে নিব। প্রথম অবস্থাতে পিঠাগুলো কিন্তু তেলের নিচে ডুবে থাকবে, তারপরে আস্তে আস্তে করে ভেসে উঠবে। এই পিঠাগুলো তৈরি করতে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন না, আবার খুব বেশি সময়ের প্রয়োজন না। একদমই ঘরে থাকা উপকরণ দিয়ে বিকালের জন্য অথবা সন্ধ্যায় চায়ের সাথে খাওয়ার জন্য এই পিঠাগুলো দারুণ হবে। এই পিঠাগুলোকে আপনারা চাইলে এয়ারটাইট কন্টেনারে রেখে এক মাসের মতো খেতে পারেন, এক মাসের মতো পিঠাগুলো ভালো থাকবে। তো আমি পিঠাগুলোকে এরকম করে ভেজে নিয়েছি, এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিব। তো এখানে আমি 3 ব্যাচ পিঠা ভেজেছিলাম। তো দেখতেই পাচ্ছেন আমার পিঠাগুলো কত বেশি সুন্দর হয়েছে আর খেতে কিন্তু দারুণ ছিল। এতক্ষণ পর্যন্ত আপনারা ভাবতেছেন পিঠাটা ভেঙে দেখালে মনে হয় ভালো হবে, তো দেখতেই পাচ্ছেন পিঠাটা ভেঙে দেখালাম আর কত বেশি সুন্দর হয়েছে। ভিতরটাও কিন্তু অনেক বেশি কুক হয়ে গিয়েছে। এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।